শ্রুতিনাটক অভয়া শ্রীমতী।
শরণং গচ্ছামি।
দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে, নইলে কি আর পারব তোমার চরণ ছুতে। দয়া তব দয়া তব দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে। ভিক্ষু উপালি বলে গেলেন, যথাসময়ে প্রভু আমার সর্বশ্রেষ্ঠ দানকে গ্রহণ করবেন। তাই হোক প্রভু, আমি অপেক্ষা করে থাকব। রাজমহিষী লোকেশ্বরী যে এই কুঞ্জবনের দিকেই আসছেন, আমি যাই।
ভিক্ষুণী উৎপল পর্ণা, বলো কি বার্তা পাঠিয়েছে?
আজ ভগবান বুদ্ধের জন্মোৎসব উপলক্ষে পূজার আয়োজন হয়েছে, আপনিও অংশগ্রহণ করবেন।
আর্যপুত্রকে বলো গিয়ে আমি আমার একমাত্র পুত্রকেই বুদ্ধের চরণে উৎসর্গ করেছি। এখন আমি নিঃস্ব, অপারগ।
যাকে দিয়েছ তাকে হারাওনি, কোলে যাকে পেয়েছিলে আজ বিশ্বে তাকেই পেয়েছ।
আমার একমাত্র পুত্র চিত্র, তাকে ভুলিয়ে নিয়ে গিয়ে ভিক্ষু করলে?
মহারানী, সত্য ধর্মকে তুমিই তো সর্বপ্রথম রাজান্তঃপুরে আহ্বান করে এনেছিলে, তবে কেন আজ?
আশ্চর্য, মনে আছে সে কথা?
হুম।
আমি ভেবেছিলাম তোমাদের গুরু ভুলে গেছে। বুদ্ধের ধর্মবৈরী দেবদত্তের উপদেশে এখানকার সবাই যখন দ্বিধাগ্রস্ত, একা আমি অবিচলিত থেকে ভগবান তথাগতকে এই অশোককুঞ্জে সভা করে তার ধর্মমত প্রচার করিয়েছিলাম।
সংসারের মূল্যে ধর্মের মূল্য নয় মহারানী। সোনার দাম আর আলোর দাম কি এক?
কুমার অজাতশত্রু দেবদত্তের পক্ষে যোগ দিলেন, পিতাকে রাজ্যচ্যুত করে রাজা হলেন। আমাকে উপহাসের পাত্রী হতে হলো।
এ তো ক্ষণকালের স্বপ্ন, যাক না ওরা হেসে।
কিন্তু আমি চাই বিত্ত, পুত্র, মান। আমি আর এই পুজো দেব না।
আমি রাজকুমার চিত্রকে, না না, ভিক্ষু কুশলশীলকে তোমার কাছে নিয়ে আসবো। এখন যাই মহারানী।
মল্লিকা,
আজ্ঞে মহারানী। আসছি দেবী। কি আদেশ?
কুমার অজাতশত্রুর কোনো সংবাদ পেলে?
পেয়েছি, দেবদত্তকে আনতে গেছেন। এ রাজ্যে ত্রিরত্ন পূজার কিছুই বাকি থাকবে না।
মহারাজ কেন পুত্রকে স্বেচ্ছায় রাজত্ব দান করলেন? দেবদত্তের সাথে যুদ্ধ না করেই পরাজয় স্বীকার করে নিলেন?
মহারানী, উনি রাজ্যেশ্বর, তাই দেবদত্ত ও বুদ্ধকে সন্তুষ্ট রেখে ভাগ্যকে নিরাপদ করতে চান।
আমার ভাগ্য একেবারেই নিরাপদ। নিঃস্ব যে, তার আর মিথ্যাকে সহায় করার দরকারই নেই।
দেবী, ভিক্ষুণী উৎপলবর্ণাও আপনার বিষয়ে একই কথা বলেছেন।
পুত্র আর রাজত্ব ফিরে না পেলে আমি দেবদত্ত পক্ষীর হয়ে থাকব। তিনি সাচ্চা না ঝুটা বিচার করব না। চলো তো দেখি ওরা কতদূর পর্যন্ত এসে পৌঁছালো।
রানী অন্যত্র গেলেন, অপেক্ষা করি রাজকুমারীদের জন্য, কেউ যদি গান শুনতে আসেন। নিশীথে কি কয়ে গেল মনে, কি জানি কি জানি নিশীথে। সে কি ঘুমে সে কি জাগরণে, কি জানি কি জানি নিশীথে। হ্যাঁ গো, কেন বলো তো? আর তোমাকে এখানে আগে তো দেখিনি।
আমি মালতী, গ্রাম থেকে নতুন এসেছি। তোমার কাছে আমাকে গান শিখতে পাঠিয়েছে।
কেন এলে বাছা? সেখানে ছিলে দেবভোগ্য কুসুম, এখানে উপদেবতারা করবে কীট দষ্ট। শুধু গান শিখতে এসেছো?
এইটুকু তোমার আশা?
সত্যি বলবো, তার চেয়ে অনেক বড় আশা, কিন্তু
রাজরানী হবার দুরাশা বুঝি?
না না, শুনেছি মহারাজ এই অশোককুঞ্জে ভগবান বুদ্ধের আসন স্থানটিতে বেদি তৈরি করে দিয়েছেন।
হ্যাঁ,
সেখানে প্রতিদিন যদি ধুলা পরিষ্কার করতে পারি, বন্ধন ঘুচবে, প্রিয়কে কাছে পাবো, মিলনের এই শর্ত।
রাজকুমার চিত্রক, যিনি এখন ভিক্ষু কুশলশীল।
হ্যাঁ, ছুপ ছুপ, ঘর ছেড়ে আমার ভাইও এই জোয়ারে ভেসে গেছে।
কি আনন্দ! তোমার চোখের জলেই মুক্তিপথের ধুলো মরবে। কত মেয়ে ঘর বেঁধেছিল, আজ তারা ঘর ভাঙল। দিবারাত্র প্রার্থনা করি, হে মহাপুরুষ, শান্তি বাড়ি সিঞ্চন করো। ওই রাজকন্যা রত্নাবলী আসছেন।
পেয়েছো একটি শিকার শ্রীমতী, ওকে বুঝি শিষ্যা করবে? আমাদের উদ্ধার করতে পারলে না, এখন গ্রামের মেয়ে ধরে মুক্তির ব্যবসা চালাবে।
গ্রামের মেয়ের অমলিন মনকে দেবতা আপনি নিজের পায়ে ঠাঁই দেন।
তোমার উপদেশের জোরে স্বর্গে যেতে আমি রাজি নই, নরকই ভালো। মহারানী আসছেন, সঙ্গে মল্লিকা।
আমি আমি এই শান্তিবাণী সহ্য করতে পারছি না। এখন ভৈরব মন্ত্রের সাধনা করব। শুনছো শুনছো মল্লিকা, বাইরের স্তব? এ কি রাজকুমারী, তুমি এখানে?
অপেক্ষা করছি উদ্ধারের। মলিন মনকে নির্মল করে এই শ্রীমতীর শিষ্যা হবার পথে একটু একটু করে এগোচ্ছি।
শ্রীমতী বুঝি আজ হঠাৎ সাধ্বী হয়ে উঠেছে। সবাইকে পরিত্রাণ করবে তুমি? ভিক্ষু উপালিতকে কি মন্ত্র দিয়েছে রে? উচ্চারণ কর দেখি একবার নটি, দেখি পাপরসনায় পক্ষাঘাত হয় কি না।
ওম নমো বুদ্ধায়, নমো ধর্মায় তারিণে, নমো সংঘায় মহত্তমায় নমঃ।
ওম নমো বুদ্ধায় গুরবে। থাম থাম থাম, আমার মন্ত্র বস্ত্রক্রোধ ডাকিন নয়।
মহারানী,
ওইদিকে চলুন, রাজপুত্র চিত্র এসেছেন। কে বলে ধর্ম মিথ্যা? পুণ্যমন্ত্রের জোরে পুত্র ফেরত এলো। বুদ্ধং শরণং গচ্ছামি।
মল্লিকা, হাওয়া আবার কোন দিক থেকে বইল?
রাজকন্যা, এখন সবই ওলট পালটের খেলা চলছে।
তাহলে রাজকুমার চিত্র ফিরে এলো?
দেখো না কি হয়।
আচ্ছা শ্রীমতী দিদি, তুমি কেন ভগবান বুদ্ধকে দেখতে অশোককুঞ্জে যাওনি?
আমি চাই তার কাছে পৌঁছাতে, তবে সে পথ যে কঠিন। তার কথা শুধু শুনে বা চোখ মেলে দেখার নয়।
আমাকে কটাক্ষ করছো? এত স্পর্ধা!
ওম নমো বুদ্ধায় গুরবে।
বিনয় ভুলেছ নটি?
তিনি যদি আমার অন্তরে আসন পাতেন, এ তো তারই গৌরব।
ভিক্ষুণী উৎপলবর্ণা এসেছেন। ভগবতী নমস্কার।
ভগবতী নমস্কার।
সবার মঙ্গল হোক। শ্রীমতী,
কি আদেশ?
আজ বসন্ত পূর্ণিমায় ভগবান বোধিসত্ত্বের জন্মোৎসব। অশোক বনে তার আসনে পূজা নিবেদন করবে তুমি।
বোধহয় ভুল শুনলাম।
না, আমি এই শ্রীমতীকেই বলেছি।
রাজবাড়ির এই নটি?
হ্যাঁ, এই নটি।
স্থবিরদের কাছে আদেশ নিয়েছেন?
হ্যাঁ, উপালি, সুনন্দ, সুনীত সবার।
ওরা তো নাপিত গোয়ালার পুপুস।
রাজকুমারী, এরা সকলেই স্বজাতি, তুমি বুঝতে চেষ্টা করো।
এই নটি বুঝি সব জানে, সব বোঝে, সব এই গোত্রীয় বোধ করি।
সঠিক বলেছ। যাই, মহারাজ বিম্বিসার আসছেন আজ নির্জন বাস থেকে। ব্রত পালন করবেন তিনি আজ।
বলেছ শ্রীমতী?
অশোক বনের আসন বেদি প্রাঙ্গণে
আমাকেও তোমার সাথী করো।
এসো।
বাহ, নটি শ্রীমতী করবে পূজার উদ্যোগ, আর আর আমরা আমরা চামর দোলাবো। এ এ একেবারে অসহ্য। মল্লিকা, হাতে যদি একটা তরবারি পেতাম।
কিন্তু কিন্তু তুমি এতক্ষণ নিশ্চুপ আছো কেন? তুমিও কি নটির পরিচারিকা হতে চাও?
চাইলেও হবে না, নটি আমাকে খুব চেনে।
চুপ করে সহ্য করো কি করে?
আমি নিশ্চিন্ত, জানি প্রতিকার আসন্ন।
তাই যেন হয়।
মহারানী পুত্র দর্শন করে সুখী তো?
পুত্র যদি অপুত্র মতো হয়ে আসে মায়ের কাছে, তার মতো দুঃখ আর কিছু নেই। বুঝলেন, এই পুরুষের ধর্ম আমাদের বিনাশ করতে হবে মেয়েদের স্বার্থে।
এটা বুঝেছি, তোমার পুত্র এখন হৃদয় দেবতার আসনে বসে আছে।
চুপ চুপ, তার কথা বুক বিদীর্ণ করেছে, আর সেই পথেই শ্রমণদের গর্জন প্রতিধ্বনি তুলছে। বুদ্ধং শরণং গচ্ছামি।
এ কি মহারানী, তাকে আপনি প্রণাম জানাচ্ছেন? শুনছেন বাইরের কোলাহল, বৌদ্ধদের আঘাত করা হচ্ছে।
যত শিগগিরই সম্ভব, যত শিগগিরই সম্ভব সব লণ্ডভণ্ড হয়ে যাক। ওই তো, ওই তো শোনা যাচ্ছে, নমঃ পিনাকহস্তায়। আর ভয় নেই, বাহিরে কে পূজা দিতে যায়?
আমি রত্নাবলী। না, অপূজ্যকে আমি কখনোই পূজা করি না। আপনার কাছে আবেদন আছে।
বলো।
ওই নটি যদি আজ পূজারিণী হয় তবে আমি প্রাসাদ ত্যাগ করব।
ভয় নেই কন্যা, পূজাকে সমূলে উচ্ছেদ করব, প্রাণদণ্ড হতে পারে।
না না না, তাতে নটির গৌরব বৃদ্ধি পাবে। আমি চাই আজ পূজাস্থলে তাকে পূজারিণীর বদলে নটি হিসাবে দেখতে।
আমার মন কিন্তু সায় দিচ্ছে না।
যে মিথ্যাকে মান্যতা দিতেন তাকে অপমান করলেই মুক্তি পাবেন। ওই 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 বাইরে গর্জন, স্তূপবেদী ভাঙার শব্দ। আমি যাই।
মল্লিকা, মল্লিকা, আমি অন্দরে যাচ্ছি, সমস্ত ধ্বংস হলে তবেই আমাকে ডেকো।
ওই লক্ষ্মীনি আসছে।
ফেরো ফেরো তোমরা এখান থেকে।
আমরা প্রভুর পূজায় চলেছি।
আজ তার উৎসব।
পুজো বন্ধ।
সে কি
আমি আর কিচ্ছু জানি না। যাও, ফেলে দাও অর্ঘ্য।
বুদ্ধে ইয়ো খলিতো দোষো বুদ্ধো খমতু তং মম।
বন্ধ করো স্তব, বন্ধ করো, বন্ধ করো স্তব।
দিদি, আমরা শুধু ভক্তি দিয়েই তার পূজা করব।
আমি ভয় করিনি, প্রভু প্রভু আমাকে আহ্বান করেছেন। আজই সব বাধা কেটে যাবে।
কি, তুমি রাজাজ্ঞা মানো না?
পূজাতে রাজার বাধাই নেই।
ঠিক আছে, দেখব তোমার অর্চনা।
চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে।
তোমার দিন এবার হয়ে এসেছে, অহংকার ঘুচবে তোমার।
তা খুঁজবে, কিছুই বাকি থাকবে না আর।
এবার আমার পালা, প্রস্তুত হয়ে আসছি।
ভগবতী, আপনি এখানে?
উপদ্রব এসেছে নগরে, ধর্ম পীড়িত। আমি আমি পৌরপথে রক্ষামন্ত্র পড়তে চলেছি। শ্রীমতী, শ্রীমতী, ভয় নেই, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, বাধা আপনি কেটে যাবে। হ্যাঁ, আমি যাই, আমি যাই, আমি যাই।
তুমি গান করো দিদি, ভয় কেটে যাবে।
ভয় হতে তব অভয় মাঝে নূতন জনম দাও হে। ভয় হতে তব অভয় মাঝে নূতন জনম দাও হে।
শোনো, অন্যরা দূরে আছে, এই বেলা মন্ত্র পড়ো, শুনি পুণ্য লাভ করি।
রক্ষিণী, তুমিও বলো, নমো নমো বুদ্ধ দিবাকরায়।
নমো নমো বুদ্ধ দিবাকরায়। আহ শ্রীমতী, আজকের দিন আমার সার্থক হলো। কিন্তু শোনো,
তুমি এখান থেকে শিগগিরই পালাও।
কেন?
রাজা প্রচার করেছেন, ভাঙা স্তূপে যে কেউ আরতি করবে তার প্রাণদণ্ড হবে।
এখানে অপেক্ষা করে থাকবো আজীবন।
যদি রাজা দেশে তোমাকে আঘাত করতে হয় আমায় ক্ষমা করো।
করো আঘাত,
সে আঘাত পড়বে রাজনটির উপর। প্রভুর সেবিকাকে আমার প্রণাম।
বুদ্ধ ক্ষমতু, বুদ্ধ ক্ষমতু।
দিদি, দিদি, ভিক্ষুণী ভগবতীকে উন্মত্ত ধর্মান্ধরা হত্যা করেছে।
সে কি?
তার মৃতদেহ বহন করে চলেছেন রাজপুত্র চিত্র আর আমার ভাই। আমি আমি যাই পথে। রাজকুমারী রত্নাবলী আসছে, সাবধান।
রক্ষিণী, রক্ষিণী, শ্রীমতীকে এই রাজাদেশ শোনাও।
মহারাজার আদেশ, আজ অশোক বনে রাজনটিকে নৃত্য প্রদর্শন করতে হবে।
কখন নাচ হবে? কোথায়?
আজ আরতির বেলায় আসন বেদির প্রাঙ্গণে করতে হবে নাচ।
তবে তাই হোক, প্রস্তুত হই গে।
মল্লিকা, মল্লিকা, মহারানীকে মহারাজের নিধন বার্তা জানানো হয়েছে?
না, সাহস নেই।
ওই শ্রীমতী আসছে, মনে হচ্ছে যেন স্বপ্নের ঘোরে রয়েছে। এদিকে এসো শ্রীমতী, শুনতে পাচ্ছ না?
দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে।
মল্লিকা, আসন বেদি প্রাঙ্গণে চলো, আর হ্যাঁ, মহারানীকেও নিয়ে এসো।
আমরা নটিকে ভক্তি করতাম, নটি স্তূপ বেদির স্থানে নাচবে, রাজি হলো?
রাজি হবে না, এ যে রাজা দেশ। কিন্তু কিন্তু এখনো নটির সাজ শেষ হলো না।
ওই আসছে পাপিষ্ঠা, অলঙ্কারের অহংকার।
ঝলমল করছে। তোর দুখানা পা শুকিয়ে কাঠ হয়ে গেল না এখনো?
উপায় নেই, আদেশ আছে।
মহারানী লোকেশ্বরী এসেছেন, ওর নির্দিষ্ট আসনে ওকে বসিয়ে দাও। রাজনটি শ্রীমতী, এইবার নৃত্য প্রদর্শন শুরু করো, আর সময় নেই। এ তো নাচের ভান, আর এ গানের অর্থ কি?
না না, বাধা দিও না।
এ কি, আমার গহনা, রাজ পরিবারের সব গহনা খুলে আবর্জনা স্তূপে ছুড়ে দিচ্ছে, এত বড় অপমান!
শান্ত হও, এটা নাচেরই অঙ্গ। আনন্দে আমারও শরীর দুলে উঠছে। শ্রীমতী, থেমো না।
এ কি, নটির পরিধেয় পোশাক ফেলে দিলে? ভিতরে রয়েছে ভিক্ষুণীর পীত বস্ত্র, একেই তো পূজা বলে। রক্ষিণী, যাও, রাজাদেশ পালন করো।
ওরে ওরে, থাম থাম, আমাকে দয়া কর।
রাজার আদেশ পালন করো।
বুদ্ধং শরণং গচ্ছামি।
জয় রাজা।
বুদ্ধং শরণং গচ্ছামি।
শেষ হলো অভয়া। কুশীলবরা প্রত্যেকে নিজেদের চরিত্র অনুযায়ী।
মালতী হেমারতী মণ্ডল,
লোকেশ্বরী পাপড়ি দাস,
মল্লিকা Sipra Majumdar,
রাজকুমারী রত্নাবলী কৃত্তিকা দাস,
শ্রীমতী প্রিয়াঙ্কা হালদার,
ভিক্ষুণী ও রক্ষিণী রীনা দত্ত।
আমরা শুনলাম নটির পূজা অবলম্বনে করার জন্য মঞ্চে ডেকে নেব সঞ্চারী।